ভারতের যে পানি আগ্রাসন সে নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
মূল কারণ যেটা আমরা জানি সেটা হচ্ছে বৃষ্টিপাত তো হয়েছে প্রবলভাবে, পাশাপাশি ভারতের ডম্বুর গেট খুলে দেওয়ার ফলে আকস্মিকভাবে বন্যাটা আছড়ে পড়েছে, যে কারণে ফেনী বিশেষ করে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাথেই তাৎক্ষণিকভাবে ভারতীয় যে হাইকমিশনার আছেন তাকে ডেকেছেন এবং এ বিষয়ে তিনি জবাব চেয়েছেন।
আমরা আমরা স্যার এখানে আমাদের একজন হচ্ছে খাবার স্যার এখানে রেগুলার রান্না হয়, আমাদের একজন আছে, উনি হচ্ছে ডোনেট করতেছে, রেগুলার রান্না হচ্ছে, আমরাও সহযোগিতা করতেছি আর কি।
ফেনীতে যেটা ভারতের মধ্যে পানি, তো ভারতের যে পানি আগ্রাসন সে নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
মূল কারণ যেটা আমরা জানি সেটা হচ্ছে বৃষ্টিপাত তো হয়েছে প্রবলভাবে, পাশাপাশি ভারতের ডম্বুর গেট খুলে দেওয়ার ফলে আকস্মিকভাবে বন্যাটা আছড়ে পড়েছে, যে কারণে ফেনী বিশেষ করে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাথেই তাৎক্ষণিকভাবে ভারতীয় যে হাইকমিশনার আছেন তাকে ডেকেছেন এবং এ বিষয়ে তিনি জবাব চেয়েছেন। তো এই বিষয়ে আমরা সামনেও আরও দেখবো যে আসলেই ডুম্বুর গেট খুলে দেওয়া হয়েছিল কি নাকি উপর থেকে উপচে পড়া পানি এসেছে, সেটা আমরা আরো তদন্ত করে দেখবো। এবং ভারতের সাথে আমাদের যেই পানি চুক্তিগুলো এবং যে পানির ন্যায্য হিস্সা সহ বাকি সকল ক্ষেত্রেই কূটনৈতিকভাবে আমরা জাতীয় স্বার্থকে সামনে রেখেই এই সরকার কূটনৈতিক সকল চুক্তি থেকে শুরু করে সবকিছু করবে। এখানে কোনো গোষ্ঠীর সাথে ভারতের সরকারের চুক্তি হবে না, হবে এদেশের মানুষের সাথে, মানুষের কল্যাণের জন্য যেটা প্রয়োজন, মানুষের জন্য যে জাতীয় স্বার্থ রক্ষা প্রয়োজন সেটা রক্ষা করেই সকল ধরনের আন্তর্জাতিক চুক্তির দিকে ভবিষ্যতে আমরা কাজ করবো এবং পূর্ববর্তী চুক্তিগুলোকেও পুনর্মূল্যায়ন করা হবে।
স্যার, অভ্যন্তরীণ জেলা হিসাবে প্রতিটা জেলা বা বিশেষ করে নোয়াখালী যে জলাবদ্ধতা প্রথম থেকে জলাবদ্ধ ছিল, এরপর পানি আসছে, এই ব্যাপারে আপনার কোনো নির্দেশনা আছে কিনা যে আপনার ভবিষ্যতে যেন পানি প্রবাহমান থাকে, অবৈধ দখল বা কোনো রকমের খাল খনন এগুলোর বিষয়ে কোনো উচ্ছেদ আপনার কোনো নির্দেশনা আছে?
অবৈধ দখল উচ্ছেদের জন্য।
অবৈধ দখল তো আছেই, এছাড়াও গত বিগত সরকারের অনেকগুলো অপরিকল্পিত উন্নয়ন প্রকল্প, যেগুলো খালের উপর দিয়ে রাস্তা গেছে কিন্তু কোনো কালভার্ট তারা রাখেনি। এটা আমরা সিলেটে দেখতে পেয়েছি যে অল ওয়েদার রোডের কারণে কিভাবে প্রতি বছর বন্যা হচ্ছে। তো আমরা গতকালকে ক্যাবিনেট মিটিং এ বিষয়ে একটি সিদ্ধান্ত হয়েছে, আলোচনা হয়েছে যে যেই যেই জায়গায় রাস্তা ক্ষতিগ্রস্ত হবে এবং যেই যেই জায়গায় মনে হবে যে পানির প্রবাহের ক্ষেত্রে, স্বাভাবিক প্রবাহের ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে, সেখানে নতুন করে কালভার্ট তৈরি করা হবে এবং সাস্টেইনেবল ডেভেলপমেন্টের দিকে আমরা যাব অবকাঠামোগত দিক থেকে।
Thank you.